হ্যালো বন্ধুরা, আবার আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ছিল রবিবার, আর তাই জন্য আজকে কোনো পড়ানো নেই, সব কাজ বাজ আজকে পুরো ফাঁকা ছিল, আর তাই জন্য আমরা সবাই ঘুরতে বেরিয়ে গেছি। তো এটা ঘুরতে ঠিক না, আমরা আজকে যাচ্ছি একটা জায়গায়, একটা মন্দিরে যাচ্ছি। তো মন্দিরে যাচ্ছি আমরা সবাই, বাড়ির সবাই মিলে যাচ্ছি। আমরা টোটাল 10 জন ছিলাম, আরও অনেকেই আছে। তো এবারে একটা টোটোতে সবাই উঠে গেছি, 10 জন বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু মোড়। এই দেখো, কেউ কারোর ঘাড়ের উপরে চাপাচাপি হয়ে সবাই উঠে গেছি। ওরা একেবারে মালগাড়ির মতো রিজার্ভ হয়ে আমরা সবাই একটা টোটোতে উঠে গেছি। তো প্রায় 5 মিনিট মতো রাস্তা টোটোতে গেলে, পায়ে হাঁটা অনেকটাই ছিল, তাই জন্য আমরা টোটোতে করে এসেছি। তো টোটো করে এসে এই যে দেখো, এবারে আমরা নেমে গেছি টোটো থেকে। তো এবারে নেমে গিয়ে আমরা যাব সেই জায়গায় যেখানে আমাদের একেবারে লক্ষ্য, আমরা কোথায় যেতে এসেছি, তো কোন মন্দির, কী ব্যাপার, সব কিছু জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আমরা ভাবছিলাম আমরাই শুধু দূর থেকে এসেছি, আমাদের বাড়িতে বাড়িতে চাঁদা আনতে যায় এই পুজোটার জন্য, তাই জন্য আমাদের আসা এবং আমাদের নিমন্ত্রণ করে আসে, তাই জন্য আসা। তো আমরা ভাবছিলাম আমরাই দূর থেকে এসেছি, কিন্তু দেখো এখানে এসে দেখি একেবারে অনেক পুরোটাই আলাদা, একেবারে গাড়ি বাইক সব কিছু ভর্তি। পুরো গাড়ি স্ট্যান্ডটা দেখলেই হয়তো তোমরা বুঝতে পারবে যে কত মানুষজন এখানে এসছে। অনেকটা গাড়ির স্ট্যান্ড ছিল, আর এখানে সমস্ত বুথ কাউন্টার, ওষুধপত্র সমস্ত কিছু দেওয়া হচ্ছে। বিশেষ করে মাঠটা, জায়গাটাই ছিল বিশাল, মানুষের কোনো মানে জাঁকা টিপা কোনো কিছুর ব্যাপার নেই। আর আজকে ওয়েদারটা এতটাই খারাপ ছিল যে কি বলবো তোমাদের, মেঘ মেঘ ঢেকে আছে, যেন মনে হচ্ছে এই বৃষ্টি আসবে। এখন বাজে দুপুর 1:30, তাই যে তাতেও দেখো পুরো মেঘে ঢাকা হয়ে গেছে, সূর্যের তো একেবারে কোনো দেখা সাক্ষাৎ নেই। আর খুব ঠান্ডা, এই ঠান্ডায় ঠান্ডায় আমরা তাই জন্য একটু ঘরে বসে বোরিং হওয়ার থেকে আমরা আমাদের ঘোরাও হবে এবং ঠাকুরের দর্শন করা হবে। তো তোমরা বুঝতেই পেরে গেছো, এই যে আমরা পুরুষোত্তম মন্দিরে এসেছি এই গুরুদেবগুলোর দর্শন করার জন্য। এছাড়া এখানে খিচুড়ি খাওয়ানো হবে, এসব কিছু আমরা খেয়ে যাব। এখানে আরেকটা মজার জিনিস দেখো, এই যে আমাদের চেয়ারম্যান প্রদীপ সরকার, ওনার সঙ্গে উনিও এসেছিলেন এখানে। তো আমি এতটা সামনাসামনি যেতে পারিনি, কারণ আমি এত বড় ইউটিউবার হয়ে যাইনি যে ওনার সামনে গিয়ে ভিডিও করার মতো আমার সাহস নেই, তাই একটুখানি তোমাদের কাছ থেকে দেখালাম। তো আমি ক্যামেরা চালু করাতেই উনি সাইড মানে বেরিয়ে চলে গেলেন। তো মন্দিরে এক সাইডে ঠাকুর, এক সাইডে নাচ গান, তারপরে এক সাইডে মানুষের খাওয়া দাওয়া, এইসব কিছু হচ্ছে। জায়গাটা অনেকটাই অনেকটাই বড় জায়গা যেহেতু ছিল, আর ওনাদের যারা পরিবেশন করছেন, ওনাদের মানুষদের যারা আয়োজন করছেন, তাদের পোশাকটাই এতটা সুন্দর, পুরো একেবারে সাদা, মনে হচ্ছে না একটা শান্তির জায়গায় আমরা এসেছি। আর ওই যে ডেকটা দেখলে, ওইখান থেকে সমস্ত খিচুড়ি বিতরণ করা হচ্ছে। একটা জায়গা থেকে সমস্ত খিচুড়ি বাড়িতে পার্সেল করে নিয়ে যাবে এবং কেউ দাঁড়িয়েও খেতে পারো, কেউ বসেও খেতে পারো, তাই জন্য আমরা দাঁড়িয়ে খাবো না। আমরা এখানে খিচুড়িটা পার্সেল দিবে নাকি, দু একটা টিফিন বক্স এনেছিলাম বাড়ি থেকে, আর যারা আসেনি তাদের জন্য নিয়ে যাব বলে, তাই জন্য আমরা এখানে এসছি। এবারে আমরা যাব বসে খাওয়ার জন্য, কোথায় বসে খাওয়ানো হচ্ছে এরপরে ওইখানটায় আমরা বসে খেতে খাবো। দাঁড়িয়ে খাবার থেকে বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই জন্য আমরা দাঁড়িয়ে খাবো না, আমরা বসে খাবো। এই যে এইখানে দেখো বসে খাচ্ছে, অনেকটা জায়গা, অনেকটা জায়গা বলে এত মানুষের ভিড় থাকা সত্ত্বেও তবুও ভিড় বলে মনে হচ্ছে না, মাঠটা এতটাই বড়। আর এখানে ছিল খিচুড়ি, একটা সবজি তরকারি আর চাটনি। তো যেরকম ঠাকুরের ভোগ যেরকম হয়েই থাকে, তো আজকে বৃষ্টি বৃষ্টি নেই, মেঘ মেঘ ওয়েদারে কিন্তু খিচুড়িটা আমাদের খুবই ভালো হয়েছিল। আর আমরা খেয়ে দিয়ে এবারে বেরিয়ে যাচ্ছি। তো এখন আমরা বাড়ি যাব না, এখন আমরা একটু ঘোরাঘুরি করব। আর এদিকে সমস্ত ফ্রিতে ডাক্তারবাবুরা এসছেন, এখানে চোখ দেখানো হচ্ছে এবং দাঁতের সমস্ত কিছু, এছাড়া ফিজিওথেরাপি সমস্ত কিছু বিনামূল্যে হচ্ছে। সমস্ত কিছু ডাক্তারবাবুরা এসছেন, ওনারা অনেকেই চিকিৎসা করছেন। তো আমাদের এইসব কোনো কিছু দেখানোর দরকার নেই, তাই জন্য আমরা এবারে এসেছি একটু ঠাকুরের ফটো নেব। এছাড়া ওষুধপত্র সব কিছুই পাওয়া যায় এখানে। আর ঠাকুরের ফটো নিব এসছি, আর ঠাকুরের ফটো নিয়েও নিলাম। নিয়ে আমরা এবারে চলে যাচ্ছি ঠাকুরের একটু গান শুনবো, কিছুক্ষণের জন্য গান শুনে এবার আমরা বেরিয়ে যাব। আর গান শোনার কাছে এত মানুষ ভিড় দেখো, অনেকটা খুব সুন্দর গান করছিল, তাই জন্য বসেও গেলাম। তো আবার একটা জায়গায় আমরা ছবি নিতে এসেছি, আমরা দুটো ছবি নিলাম দু ঘরে, আমার যা একটা নিল এবং আমি একটা নিলাম। আর ছবিগুলো খুব ভালো, এই যে দুটো ছবি আমরা নিয়ে নিয়েছি। যাওয়ার সময় তোমরা দেখেছো আমরা টোটোতে করে গিয়েছিলাম, তাই জন্য অনেকটা জায়গা টিপার মধ্যে আমরা গিয়েছিলাম। তো আমরা এবারে বাড়ি আসবো, অটোতে করে আসছি, তাই জন্য অনেকটা ফাঁকা ফাঁকা, অটো যেহেতু একটু বড়। তো এবারে আমরা বাড়ি নেমে গেছি। তো আমার ভিডিওটি কেমন হয়েছে জানিও, এবং এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থেকো।